বাগা একবারে সেই লেগে গেছে বাগা। আমার বেটারা আমার এই কাপড় চোপড় না পারি দিলে বেটারা সয় না, কিন্তু আমার পরনের কাপড় সব ইয়ে পাড়িয়ে দিই। আর বেটারা কাপড় চোপড় আমার না হলে পরেই না, সয়ই না, শুধুই সয় না। আমার বাগা, এর নাম হলো আমার বাগা, আমার বাগা বেটা। ওদের আর বেটা পানি খাচ্ছে। বুড়িমা কোনে গেল? এর নাম হলো আমার বুড়িমা। এই যে বুড়িমা, আমার বুড়িমা। বেটা সিরে গা চাটতেছে, আমার বেটা পানি খাচ্ছে। কেরে বেটা কোনে গেল তুই বাবুরে? আব্বা কোনে গেল কই? পাগল পাক পারে কে প্যারালিসি কি হয় নাকি? ঘাড় জানি টেমভিট খাওয়াইছি, ঘাসকে যায় কিন্তু গ্যাস হয়। বাজারে যাবো একটা মাছ আনবে যাবো, খাবো নাকি তোরা?
সব
আমার বাগা আমার।